ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ বিশালগড় শাখা এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা বিশালগড় শাখার যৌথ উদ্যোগে মঙ্গলবার বিশালগড় নতুন মোটর স্ট্যান্ডে অটোরিকশা শ্রমিক, বাস জিপ চালক সহ সমস্ত শ্রমিকদের বিনামূল্যে ব্লাড প্রেশার ও সুগার পরীক্ষা করা হয়। পাশাপাশি বিনামূল্যে শ্রমিকদের মধ্যে ঔষধ বিতরণ করা হয়। শিবিরের উদ্বোধন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, সঙ্গে ছিলেন বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন আতসী দাস, ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘের বিশালগড় শাখার সভাপতি রাজু দাস, কোষাধ্যক্ষ গৌতম রায় সহ সম্পাদক কানাই বিশ্বাস এবং হেপাটাইটিস ফাউন্ডেশন অফ বিশালগড় শাখার সম্পাদক অসীম ঘোষ। এই শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা জিবি হাসপাতালের চিকিৎসক ডক্টর মনিরুল ইসলাম। বিধায়ক সুশান্ত দেব আলোচনা করতে গিয়ে বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলে মিলে কাজ করে বিশালগড়কে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করতে হবে।
ফাউন্ডেশন বিশালগড় শাখা আমরা অনেকদিন যাবৎ লক্ষ্য করছি ওনারা এরকম নোবেল ওয়ার্ক বিভিন্ন এলাকায় গিয়ে ওনারা করছেন, প্রত্যন্ত এলাকায় গিয়ে করছেন এবং বিশেষ করে কমন যে বিষয়গুলা যেটা এখন প্রত্যেকের মধ্যে এই অসুবিধাগুলা দেখা যায়, ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার। আমরা অনেক সময় আমাদের ব্যস্ততম জীবনে এইগুলা পরীক্ষা নিরীক্ষা করতে পারি না, কারণ যারা অটো শ্রমিক, রিক্সা শ্রমিক যারা আছেন প্রত্যেকে ব্যস্ততার কারণে ঘুম থেকে উঠে নিজের পেটের তাগিদে আপনারা আপনাদের কাজে বের হয়ে যান। আমরা দেখেছি গত কিছুদিন আগে হেপাটাইটিস ফাউন্ডেশন বিশালগড় শাখা বিশালগড় নিউ মার্কেটে যারা ব্যবসায়ীরা আছে ওনাদের মধ্যেও এই টেস্টগুলো করিয়েছেন এবং আজকে মোটর স্ট্যান্ডে করাচ্ছেন। এটা সুন্দর শুভ উদ্যোগ এবং যারা আপনারা যারা আছেন আমার শ্রমিক ভাইরা, আপনারা এই সুবিধাটুকু গ্রহণ করবেন এবং আগামী দিনে হেপাটাইটিস ফাউন্ডেশন এরকম কার্যক্রম জারি রাখবে। আমিও আমার সাধ্যমতো এই ফাউন্ডেশনের পাশে থাকব।